কুষ্টিয়াটা বেশি ভালো লাগে কেন জানেন? এখানকার ভাষা অনেক সুন্দর, এখানকার পানিও অনেক মিষ্টি, এখানকার গ্রামগুলো অনেক সুন্দর। দেখেন, এই গ্রামগুলো সুন্দর বলে আজকে প্রথম আমার ছেলেকে নিয়ে আসছি সাথে করে গ্রাম দেখানোর জন্য। এর আগে কোথাও নিয়ে যাইনি ওকে আমি, কারণ কুষ্টিয়া আমি জানি অনেক সুন্দর একটি জায়গা। আর খেলাটার ব্যাপারে যেটা বলবো, এটা আমি গত 4 মাস ধরে এই প্রতিযোগিতা আমি সারা বাংলাদেশে কন্টিনিউ করছি। আমাদের কোম্পানি বিশ্বাস করে যে আমাদের দেশের ভবিষ্যৎ হচ্ছে আমাদের ইয়াং জেনারেশন। এই জেনারেশনকে যদি আমরা মাদক থেকে দূরে রাখতে পারি, সেটার একমাত্র উপায় হচ্ছে খেলাধুলা। তাদেরকে যদি আমরা ফুটবল মাঠে নিয়ে আসতে পারি, ক্রিকেট মাঠে নিয়ে আসতে পারি, তাহলে পরে কেবল তারা এই মাদক থেকে দূরে থাকতে পারবে। সেই চিন্তা ভাবনা থেকে আমি সারা বাংলাদেশে আমরা এই ফুটবল টুর্নামেন্ট চালিয়ে যাচ্ছি। আজকে এখানে হয়েছে, আগামী পরশুদিন ভোলাতে আছে, এর আগেও বরিশাল বিভাগে আরও 3-4টা করা হয়েছে, আপনার যশোর বিভাগেও হবে, যশোর জেলাতেও আছে, সারা বাংলাদেশে চলছে। আমরা চেষ্টা করছি যদি কোনো কারাও যদি এরকম আয়োজন করতে চায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। মার্সেল, ওইখানে যারা মার্সেল স্থানীয় প্রতিনিধি আছে তাদের সাথে যোগাযোগ করবে, অবশ্যই আমরা সেখানেও স্পন্সর করবো, সেখানেও তারা সহযোগ। কিন্তু একটা হিসাব রাখতে হবে অবশ্যই যেন সেখানে ইয়াং জেনারেশন ইনভলভ থাকে। ইয়াং জেনারেশন ইনভলভ থাকলেই কিন্তু আমরা কেবলমাত্র আমরা যে চেষ্টায় নেমেছি এটা সফল হবে। আমার কাছে আজকে এই জায়গায় এসে সবচেয়ে বেশি ভালো লাগছে কি জানেন, আমি এই লাস্ট 3-4 মাস ধরে যতগুলো টুর্নামেন্টে মাঠ দেখছি, এত সুন্দর মাঠ আমি কোথাও দেখি নাই। এত সুন্দর মাঠ, এত ক্লিন মাঠ, এবং জনগণ দেখেন, একটা জনগণ কোনো পিন পয়েন্ট সাউন্ড নাই, কোনো চুপচাপ খেলা দেখতেছে। তার মানে কি, দেশের মানুষের খেলার প্রতি আগ্রহ আছে, খেলাকে তারা ভালোবাসে। আমরা হয়তো নানান ব্যস্ততার কারণে উদ্যোক্তারা পার্টিসিপেট করতে পারতেছে না, বা আমাদের সারা বাংলাদেশে যেসব সংগঠনগুলো আছে খেলা আয়োজন করে, তারা হয়তো যে কোনো কারণের জন্য তারা আয়োজন করতে পারছে না। আমি তাদেরকে অনুরোধ করে আপনারা আয়োজন করেন, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করবো খেলা। মার্সেল এক্সক্লুসিভ ডিস্ট্রিবিউটর আমাদের এই যে বন্ধু ইলেকট্রনিক্স আছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ যে তার ব্যবসার মাঝখানেও তিনি খেলাকে ভালোবাসেন বিধায় এমন একটি খেলার আয়োজন করেছেন। একটু কষ্ট হবে সবারই, তো এরকম মানুষ যদি থাকে সারা বাংলাদেশে যারা একটু কষ্ট করে আয়োজন করবেন, সমাজের উপকৃত হলে আপনি একসময় বেনিফিটেড হবেন। তাই আমি আশা করবো সবাই আসেন, যারা যারা উৎসাহ দেখাবেন আসেন।